অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই প্রকাশিত হলো কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই বিজ্ঞপ্তি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রত্যেক ভ্যাকেন্সিতে কতগুলি শূন্যপদ রয়েছে, এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটি চাকরির বিজ্ঞপ্তি ভালো মতোভাবে বুঝতে পারবেন। তো চলুন সেই বিজ্ঞপ্তির দিকে এগোই, সেই কর্মসংস্থান পেপারের দিকে এগোই। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সেই কর্মসংস্থান পেপার। এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হয়েছে আজকেই, অর্থাৎ সাত তারিখে। এই পেপারটি হলো আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বাড়ি বাড়ি এই কর্মসংস্থান পেপার পৌঁছে যাবে। তো তার আগেই আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের এই কর্মসংস্থান পেপারটি সবার কাছে সবার আগেই পৌঁছে দিচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি লক্ষ্য রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা কর্মসংস্থান পেপারের প্রত্যেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সমবায় ব্যাংকে আপনাদের একশো উনআশি ক্লার্ক অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমবায় ব্যাংকে পঁচাশি অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের কয়েকটি সমবায় ব্যাংকে assistant grade one clerk, junior assistant, clerical assistant grade one পদে পঁচাশি জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা পেপারটি ডাউনলোড করে ভালো মতোভাবে দেখে নিতে পারবেন। তো এরপরে আপনাদের নিয়োগ করা হচ্ছে সমবায় ব্যাংকে চুরানব্বইটি অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের কয়েকটি সমবায় ব্যাংকে junior officer assistant, field supervisor, supervisor, clerk cum cashier এবং আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। তো এরপরে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যাংকের এক হাজার অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে কোন ব্যাংকে, Central Bank of India credit officer পদে এক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট অত্যন্ত ষাট তপশিলি ওবিসি প্রতিবন্ধীতে হলে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এছাড়াও আপনাদের এই ব্যাংকের জন্য অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য আপনাদের বয়সীমা লাগবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা তপশিলি অর্থাৎ এসটি এসসি কাস্টের, এছাড়াও আপনাদের ওবিসি কাস্টের হলে সরকারি নিয়ম অনুযায়ী আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। এরপরে মোস্ট গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, সেটা হলো উত্তর পূর্ব ও পূর্ব মধ্য রেলে দু হাজার দুশো আটান্ন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পূর্ব মধ্য রেলে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাদের এক হাজার একশো চুয়ান্ন লোক নিচ্ছে।
নেওয়া হবে এই ট্রেডে। কোন কোন ট্রেডে? এখানে বলা হয়েছে diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, wireman, carpenter, electric mechanic, painter বিভিন্ন পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এই সব পোস্টের জন্য আপনাদের আইটিআই পাস যোগ্যতা অত্যন্ত আবশ্যিক। এরপরে যেই পোস্টটি হলো উত্তর পূর্ব রেলে এক হাজার একশো চারটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের সেমভাবেই আপনাদের fitter, welder, electrician, carpenter, painter এইসব পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টগুলির জন্য আপনাদের রিলেভেন্ট ট্রেডে পাস করতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো কলকাতা হাইকোর্টে clerk, stenographer, group D operator পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের সিটি সিভিল কোর্ট ও Kolkata commercial court stenographer, lower division assistant, data entry operator, group D ও সুমন বৈলি পদে আঠাশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটি পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু এই পেপারের মধ্যে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এই কর্মসংস্থান পেপারটি প্রত্যেক সপ্তাহে সবার আগে পেতে হলে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে থাকবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারবেন। এছাড়াও এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরি রিলেটেড অর্থাৎ এবং আপনাদের প্রকল্প রিলেটেড সমস্ত কিছু ভিডিও প্রোভাইড করে দেওয়া হয় সবার আগে, সেই ভিডিওগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটি যুক্ত হয়ে থাকবেন। তো এরপরে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হলো ইন্ডিয়ান অয়েলে চারশো ছাপ্পান্নটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের উত্তরাঞ্চল মার্কেটিং ডিভিশন দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, চণ্ডীগড়, জম্মু ও কাশ্মীর, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড অফিসে trade assistant, technical technician assistant, trade assistant বিভিন্ন পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের চারশো ছাপ্পান্নটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী দেওয়া রয়েছে আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ট্রেডের জন্য আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে। এরপর আপনাদের আরপিএফ কনস্টেবলের পরীক্ষা মার্চে শুরু হতে চলেছে। আপনাদের এক্সাম সেন্টার দেওয়া থাকবে কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গৌহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর এইসব জায়গায় আপনাদের পরীক্ষার সেন্টারগুলো পড়বে। এরপরে যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেটা হলো ছত্রিশটি হেলথ ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। কোথায় সেটা? বর্ধমানে সেই ছত্রিশটি হেলথ ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তো আশা করি এই পেপারের মাধ্যমে সমস্ত কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে পারলাম, আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যখনই আমরা বিভিন্ন চাকরি রিলেটেড, প্রকল্প রিলেটেড ভিডিও এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করব, সবার প্রথমে যেন আপনাদের কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর এই কর্মসংস্থান পেপার প্রত্যেক সপ্তাহে পেতে হলে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।